উদয়পুরের নেশা কারবারি সহ নেশা সেবনকারীদের আটক করে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। দীর্ঘদিন ধরে উদয়পুর মহকুমার পৌর পরিষদ এলাকার কুড়ি নম্বর ওয়ার্ডে নেশা কারবারিদের যন্ত্রণায় এলাকার লোকজন অতিষ্ঠ হয়ে পড়েছিল। বহুবার যারা নেশা কারবারির সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছিল, কিন্তু কে শোনে কার কথা। এলাকার লোকজন দীর্ঘদিন ধরে নেশা কারবারির সঙ্গে যারা যুক্ত এবং যারা নেশা সেবন করে তাদেরকে জালে তোলার জন্য সতর্ক হয়ে নজরে রেখেছিলেন। অবশেষে মঙ্গলবার রাতে এলাকার লোকজন দেখতে পায় একটি গাড়ি এবং দুটি বাইক এলাকায় প্রবেশ করছে। তাদের সন্দেহ জাগে এলাকাবাসীদের মনে। পরবর্তীতে উৎপল দাস নামে এক নেশা কারবারিকে আটক করে এলাকাবাসী। তার কাছ থেকে বেশ কিছু নেশা সামগ্রী পাওয়া যায় বলে এলাকার লোকজন জানায়। তার মোবাইল চেক করে আরও সাতজনকে এলাকার লোকজন ধরে ফেলে। এরা প্রত্যেকেই নেশা কারবারি অথবা নেশা সেবনকারী। পরবর্তী সময়ে তাদেরকে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী।
কে উদয়পুর পৌর পরিষদের বিশ নং ওয়ার্ডে উদয়পুরের যে নেশাকারীরা আছেন তার মধ্যে একজন পান্ডা উৎপল দাস, ওনার বাড়ি হচ্ছে শ্রীরামের সংলগ্ন ইঞ্জিনিয়ার বাড়িতে উনি বেড়া থাকেন। ওনাকে আমরা ওনাকে আমরা
ক্লাবের সদস্য মিলে সবাই ধরছে।
আমাদের সনাতনী সামাজিক সংস্থার উদ্যোগে আমরা দীর্ঘদিন ধরে শুনতে পাচ্ছি যে ওই উৎপল দাস বিভিন্ন নেশাকারবারি ইয়াবা ইঞ্জেকশন বিক্রি করে। তো ওনাকে ধরার জন্য আমরা বিভিন্ন জাল পেতেছিলাম। আজকে আমরা ওনাকে ধরে এনে একে একে ওনার মোবাইলের সামনে যারা ফোন করে ওদেরকে আমরা ডেকে আনি। ডেকে আনার পর আমরা আটজন সাতজনকে আমরা ধরতে পেরেছি।
সাতজন।
আরও কয়েকজন আমাদের আশপাশে গন্ধ পেয়ে বেরিয়ে গিয়েছে। আমরা একটা গাড়ি, একটা ওয়াগনার নেই, ওয়াগনার এবং দুটা বাইক আমরা আমাদের সামাজিক সংস্থার সামনে রেখেছি। তো আমরা চাই এই সমাজকে বাঁচানোর জন্য।